বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার জন্য মানুষের মাঝে গণজাগরণ সৃষ্টি হয়েছে। সবাই এখন জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চায়, কারণ হলো এই জাতীয় সঙ্গীত বাংলাদেশের কোনো কবির লেখা না। রবীন্দ্রনাথ ঠাকুর, আমার একটা জিনিস বুঝে আসে না, আপনারা হিস্টোরি জানেন। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হলো 1861 সালে, রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু হলো 1941 সালে, আর বাংলাদেশের জন্ম হলো 71 সালে। যেই কবি বাংলাদেশ জন্মের প্রায় 30 বছর আগে মারা গেল, ওই কবির লেখা একটা কবিতা আমাদের জাতীয় সঙ্গীত কিভাবে হয় আমার বুঝে আসে না। তাহলে এই জাতীয় সঙ্গীত সুনিশ্চিতভাবেই বাংলাদেশকে নিয়ে লিখে নাই। ইয়াং জেনারেশন যে সমস্ত ভাইয়ারা তোমরা আছো, তোমরা যদি উইকিপিডিয়ায় গিয়ে সার্চ করো আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে, ওখানে দেখতে পাবা যে জাতীয় সঙ্গীত বর্তমান যেটা আছে এটা মূলত 25 লাইনের। ওখান থেকে কাটছাট করে অল্প একটু জাতীয় সঙ্গীত হিসাবে আমাদের জন্য আনা হয়েছে। এটা হিন্দুদের গুরু মা দুর্গাকে নিয়ে লেখা একটা কবিতা, যেখানে মা দুর্গার কথাগুলো আছে, এই লাইনগুলো বাদ দেওয়া হয়েছে আর কিছু কিছু রেখে দেওয়া হয়েছে। যেই কবিতা বাংলাদেশ জন্মের অনেক আগেই লেখা হয়েছে, সেই কবিতা কিভাবে একটা দেশের জাতীয় সঙ্গীত হয় আমার বুঝে আসে না। তারপর এই জাতীয় সঙ্গীতের যে সুর আছে, এই সুরটাও মূলত অন্য এক কবি থেকে চুরি করা, এটা তার সুর না। এবার চিন্তা করেন, একটা দেশের জাতীয় সঙ্গীত, ওর যে সুর আছে, সুরটা অন্য কবি থেকে চুরি করে আনা হয়েছে। এটা আমাদের দেশের জাতীয় সঙ্গীত কিভাবে হয়? এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করার কথা বললে অনেক সুশীলদের মন খারাপ, তারা চায় না। কেন? ওরা হলো ইন্ডিয়ার দোসর। এই কথাগুলো বলতে কষ্ট হয়, তারপরে বলতে হয় ইন্ডিয়ার দোসর। কারণ এই জাতীয় সঙ্গীতে শিরিকে ভরপুর, মুসলমান দেশে চালিয়ে দিতে পারলেই তো লাভ, ইমান হরণ করা যাবে। এটা আমার ব্যক্তিগত এক্সপ্লেনেশন, ব্যাখ্যা হলো, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এখন পরিবর্তন না হলেও যেহেতু এটা আওয়াজ উঠেছে, এই জাতীয় সঙ্গীত আসলেই পরিবর্তন করা দরকার। আমরা ভিনদেশি কোনো কবির অন্যের সুর চুরি করা কোনো জাতীয় সঙ্গীত শুনতে চাই না।